নমস্কার। পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশন, বিদ্যালয় শিক্ষা বিভাগ, পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে আয়োজিত বাংলার শিক্ষা ক্লাসরুম দু হাজার চব্বিশে সবাইকে স্বাগত। আমি শ্রীলা বিশ্বাস, সহ শিক্ষিকা, বেথুন কলেজিয়েট স্কুল। আজ ক্লাস সিক্সের বিজ্ঞান বিষয়ে বল এবং শক্তির প্রাথমিক ধারণার প্রথম পর্ব নিয়ে এসেছি। Class six, এটি তোমাদের ষষ্ঠ অধ্যায়, যেখানে আমরা বল, আজকে প্রথম অধ্যায় আমরা বল বিষয়ে আলোচনা করব। বল কি, বল কত রকমের, বল কোথায় প্রয়োগ করলে কি ঘটনা ঘটে, সেগুলোই হচ্ছে আমাদের আজকের এই পর্বের আলোচ্য বিষয়। চলো শুরু করি। দেখো, আমরা প্রথমেই স্থিতি এবং গতি কাকে বলে সে ব্যাপারে একটু জানব। কোনো বস্তু যখন সময়ের সাপেক্ষে নিজের অবস্থান অপরিবর্তিত রাখে তাকে আমরা বলি স্থির বস্তু। যেমন ধরো, আমি এই যে তোমাদের সামনে বসে রয়েছি, সময় চলে যাচ্ছে, আমি একই জায়গায় বসে রয়েছি, অর্থাৎ আমি এই মুহূর্তে স্থির বস্তু এবং আমার যে অবস্থা তাকে বলা হয় স্থিতি। আর সময়ের সাপেক্ষে কোনো বস্তু যদি তার অবস্থানের পরিবর্তন করে তখন তার পারিপার্শ্বিক যে অবস্থা সেটাও পরিবর্তিত হয়ে যায়, তাকে তখন সেই বস্তুকে বলা হয় গতিশীল বস্তু এবং সেই বস্তুর অবস্থাই হচ্ছে গতি। যেমন এই যে একটা ছবি তোমাদের চোখের সামনে রয়েছে, যে স্কুল বাড়িটি রয়েছে সেটি হলো স্থির বস্তু এবং যে বাচ্চাটি এগিয়ে চলেছে, হেঁটে চলেছে, মর্নিং ওয়াক করছে, সে হলো গতিশীল বস্তু। ঠিক একইভাবে এই যে ছবিটা, যেখানে গাড়িটি একটা জায়গা থেকে আরেকটা জায়গায় চলে যাচ্ছে, সময়ের সাথে সাথে তার অবস্থানের পরিবর্তন ঘটছে, এটি একটি গতিশীল বস্তু এবং চারপাশে যে গাছপালা রয়েছে তারা হলো স্থিতিশীল বস্তু। আবার দেখো, এখানে যে বাচ্চাটি সাইকেল চালাচ্ছে তার মধ্যে গতি রয়েছে আর বাড়িটি হলো স্থির বস্তুর উদাহরণ।
ঠিক তেমনি ভাবে পাখিদের উড়ে যাওয়া বা জলের এক জায়গা থেকে আরেক জায়গায় বয়ে চলা, এটা হচ্ছে গতির উদাহরণ। তেমনি নৌকা এক জায়গায় স্থির রয়েছে বা পাহাড় সে যে স্থির রয়েছে, এটি স্থিতিশীল বস্তুর উদাহরণ। এবার আমরা আপেক্ষিক স্থিতি এবং আপেক্ষিক গতি এই ব্যাপারটি নিয়ে একটু বলবো। দেখো, আমার সামনে যে ছবি দুটো রয়েছে, একটি ছেলে সে ট্রেনের বাইরে থেকে ট্রেনকে কেমন ভাবে দেখে আর সে যখন ট্রেনের ভেতরে থাকে তখন ঠিক তার আশেপাশের অবস্থাটা সে কেমন দেখে সেটা নিয়ে একটু ভাবি। এই অবস্থাটি আমাদের জীবনে অনেকবার এসেছে। আমরা যখন বাসের মধ্যে থাকি বা বাসের বাইরে থাকি, তখন বাসের বাইরে যখন রয়েছে, এই যে ছেলেটি রয়েছে, দেখো এই ছেলেটি স্থির হয়ে দাঁড়িয়ে রয়েছে, তার সামনে দিয়ে ট্রেনটি চলে যাচ্ছে, তার কাছে সে স্থির এবং ট্রেনটি একটি সচল বস্তু। তার বাঁ পাশে থাকা একটি গাড়ি বা একটি ট্যাক্সি, সে কিন্তু স্থির। এইবার এই ছেলেটি যখন ট্রেনের মধ্যে থাকবে তখন সে কি তার তার যে সিট, সে যে জায়গাতে বসে রয়েছে সেই বসা বসার যে জায়গাটা সেটা কি পরিবর্তিত হবে, বা তার পাশে বসা যে সহযাত্রী তার অবস্থানের কোনো পরিবর্তন হচ্ছে না? অর্থাৎ বাসের মধ্যে বা ট্রেনের মধ্যে বসে থাকা যাত্রীর অবস্থানের পরিবর্তন ঘটছে না, এবং সে জানলা দিয়ে যখন দেখছে তখন তার মনে হচ্ছে জানলার বাইরে যে জগৎ রয়েছে, যে গাছ, পাখি, বাড়ি, মাঠ, জলাধার ইত্যাদি রয়েছে, তারা যেন পিছন দিকে সরে যাচ্ছে। অর্থাৎ তার কাছে সেই মুহূর্তে চলমান বস্তু হচ্ছে তার জানলার বাইরের জগৎ, আর সে নিজে স্থির। অর্থাৎ স্থিতি বা গতি কোনো একটি নির্দেশতন্ত্রের দ্বারা আমরা ব্যাখ্যা যদি করি এইভাবে যে কার সাপেক্ষে আমি স্থিতি বা গতিকে ব্যাখ্যা করছি, অর্থাৎ আমি কোথায় অবস্থিত বা আমার অবস্থান এই মুহূর্তে স্থির কিনা তার উপরে নির্ভর করছে বাকি পৃথিবীর চলন বা স্থিতি এবং গতি। হুম, এটাকে আমরা বলে থাকি আপেক্ষিক স্থিতি এবং আপেক্ষিক গতি। যদি আমরা এভাবে ভাবি যে আমি যে এই মুহূর্তে স্থির হয়ে বসে আছি, আমি কি সত্যি স্থির? কারণ আমি বসে আছি পৃথিবীর ওপর, যে পৃথিবী কন্টিনিউয়াসলি ঘুরে যাচ্ছে, তাই তো? তার মানে পৃথিবী তার গতিশীল অবস্থার মধ্যে রয়েছে। তাহলে পৃথিবীর উপরে থাকা যে কোনো বস্তু, যে কোনো মানুষ, যে কোনো বস্তু, সে তো চলমান অবস্থাতেই থাকবে। তাহলে এইবার আমি যদি এভাবে ভাবি যে এখানে এই যে পৃথিবী, পৃথিবী ঘুরছে এবং পৃথিবীর উপরে থাকা সমস্ত বস্তুই ঘুরছে, ঠিক সূর্যের চারপাশে এভাবে যখন পৃথিবী ঘুরছে, পৃথিবীর উপরে থাকা যাবতীয় বস্তু যে চলমান অবস্থাতে রয়েছে, এটাকে আমরা আমরা তো বুঝতে পারি না। তাহলে স্থির থাকা অবস্থায় যদি কোনো বস্তু অন্য কোনো বস্তুকে স্থির অবস্থায় দেখে, অর্থাৎ তার এই আপাত স্থির অবস্থাকেই আমরা আপেক্ষিক স্থিতি বলে থাকি। আর এই যে বাসে বা ট্রেনের মধ্যে থাকা কোনো মানুষ যখন তার বাইরের জগৎকে দেখছে, আসলে গতিশীল অবস্থায় রয়েছে, সেই যে গতিশীল অবস্থা তাকে আমরা বলে থাকি আপেক্ষিক গতি। এবার আমরা আসি বল বলতে আমরা কি বুঝি। আচ্ছা, এই বল শব্দটির মানে কিন্তু ফুটবল বা টেনিস বল এরকম কোনো কিছু নয়। এই বল অর্থাৎ ফোর্স বলে থাকি। বল আমরা প্রাত্যহিক জীবনে নানাভাবে ব্যবহার করে থাকি। যেমন আমার ডান পাশের যে ছবিটি রয়েছে সেখানে দুটি ছেলে তারা বল নিয়ে খেলছে। বল নিয়ে যখন খেলছে, একজন আরেকজনের দিকে যখন বলটি ছুড়ে দিচ্ছে, একজন বল সেই যে বলটা ফুটবলটাকে নিজের পা দিয়ে প্রথমে আটকাচ্ছে, তারপরে আবার বলটিকে ছুড়ে দিচ্ছে দ্বিতীয় ব্যক্তির দিকে। যখন আমরা টেবিল টেনিস খেলি বা ব্যাডমিন্টন খেলি তখনও ঠিক একই ঘটনা ঘটে। অর্থাৎ বলের সাহায্যে আমরা কোনো স্থির বস্তুকে সচল করতে পারি, কোনো সচল বস্তুকে স্থির করতে পারি, তার অভিমুখের পরিবর্তন করতে পারি। আবার বলের দ্বারা কোনো বস্তুর গতির বেগ বৃদ্ধি বা হ্রাসও করতে পারি। যেমন ধরো তোমার দিকে একটা বল আমি ছুড়ে দিলাম, এবার তুমি সেটাকে হালকা করে আটকালে, তাহলে সেই বলের গতিটা কি হবে? আগের তুলনায় হালকা হয়ে যাবে, মানে হ্রাস পাবে। আর তুমি যদি বলটাকে একদম চেপে ধরো তাহলে সেই বলটি কি আর গতিশীল অবস্থায় থাকবে না, তার গতি স্তব্ধ হয়ে গেল, বলটি স্থির হয়ে গেল। এবার দেখো, প্রাত্যহিক জীবনে আমরা এই টানা এবং ঠেলা, যেটাকে আমরা পুশ এবং পুল বলি, সেই ঘটনাটি কিভাবে ঘটে। টানা বলতে বুঝি কোনো বস্তুকে যখন আমি আমার নিজের দিকে টানছি সেটাকে বলা হচ্ছে টানা। আর ঠেলা বলতে বুঝি আমার নিজের দিক থেকে কোনো বস্তুকে ঠেলে আমি দূরে সরিয়ে দিচ্ছি। অর্থাৎ কখনো যদি নিজের দিকে টানি তাহলে তাকে বলছি টানা বা পুল, আর যখন সেটাকে দূরে সরিয়ে দিচ্ছি তাকে বলা হয় ঠেলা বা পুশ। উদাহরণ দেখি আমরা। যেমন ধরো এই যে ছেলেটি তার জ্যাকেটের যখন চেনটা ওপরের দিকে তুলছে, অর্থাৎ কাছে নিয়ে আসছে, এটাকে আমরা বলছি চেনটা টেনে বন্ধ করো, হুম, তাহলে এটাকে বলা হয় এটি একটি টানার উদাহরণ। আবার যখন মোজা পরা হয় পায়ে তখনও টানা, মানে নিজের দিকে টানা হয়। যখন আমরা দরজা খুলি সেটাকেও আমরা পুল বা টানা বলি, দরজা টেনে আমরা খুলি। যখন আমরা ড্রয়ার খুলি বা যখন আমরা কোনো তাক থেকে বই নামাই তখন সেই ঘটনাগুলো টানার উদাহরণ। এবার আমরা ঠেলার উদাহরণ দেখি।
যখন আমরা কোনো বলকে গড়িয়ে দিই, পাথরকে ছুঁড়ে মারি, বা শপিং মলে গিয়ে যখন এভাবে বাস্কেট নিয়ে সামনের দিকে এগিয়ে যাই, দরজা বন্ধ করি, যখন দোলনায় ঝুলন্ত শিশুকে বাবা দোল খাওয়ায়, বা নিচে যে দুটি বাচ্চা খেলা করছে তারা একজন অপরজনকে গাড়ির মধ্যে রেখে সামনের দিকে ঠেলে দিচ্ছে, এই সবই হচ্ছে ঠেলার উদাহরণ। অর্থাৎ টানা বলতে বুঝি যখন আমরা নিজের দিকে কোনো বস্তুকে নিজের দিকে টানি, আর ঠেলা মানে বুঝি নিজের দিক থেকে যখন তাকে দূরে সরিয়ে দিই। এই দুটোই বলের জন্য ঘটে থাকে। এবার আমরা জানবো যে বলের প্রভাবে কি কি ঘটনা ঘটে। দেখো, ছবিতে একটা স্পঞ্জকে হাতের তালুর মধ্যে রেখে তাকে প্রেস করা হচ্ছে। তাতে কি হচ্ছে? তাতে ওই স্পঞ্জটির আকারের পরিবর্তন ঘটছে, তার যে আকারটা ছিল সেটা সংকুচিত হয়ে যাচ্ছে। ঠিক একইভাবে যখন আমরা গুলতি, গুলতির যে রাবার ব্যান্ডটি থাকে সেটাকে যখন আমরা টানি, গুলতিতে রাখা যে পদার্থ তাকে ছুঁড়ে মারবো বলে, তখন কি হয়? রাবার ব্যান্ডের দৈর্ঘ্য বৃদ্ধি পায়, অর্থাৎ রাবার ব্যান্ডটি প্রসারিত হয়। আবার ঠিক একইভাবে এই যে একটা স্প্রিং রয়েছে, সেই স্প্রিংটাকে কন্টিনিউয়াসলি যখন আমরা নিচের দিকে প্রেস করছি, নিচের দিকে ঠেলছি, তখন কি হচ্ছে? ওর আকার সংকুচিত হচ্ছে। ঠিক আছে? তাহলে বলের প্রভাবে আমরা কি কি দেখতে পাই? বলের প্রভাবে আমরা দেখি বস্তু তার নিজস্ব আকৃতি বা আয়তন পরিবর্তন করতে পারে, বস্তুর প্রসারণ হতে পারে, বস্তুর সংকোচন হতে পারে। এই সবই হচ্ছে বলের প্রভাবে ঘটা দৈনন্দিন জীবনে আমাদের কিছু ঘটনা। শুরু করব যে অংশটি, সেটি হলো স্পর্শহীন বল। স্পর্শহীন বল বলতে আমরা যেটা বুঝি যে যখনই আমরা কোনো, এতক্ষণ যেটা দেখলাম যে যখনই আমরা কোনো বলের প্রয়োগ করব তখন সেই বস্তুটিকে আমি হয় সামনের দিকে ঠেলবো অথবা নিজের দিকে টানবো, এরকম, অর্থাৎ দুটো বস্তুর সংযোগে একটা মানে বল আমি দিচ্ছি। বা স্পর্শহীন বল যখন হবে তখন দুটি বস্তুর মধ্যে যে বল কাজ করবে অথচ তাদের মধ্যে কোনো রকম কোনো সংযোগ স্থাপন ঘটবে না। ঠিক যেমন এই যে চুম্বকটির ওপরে, চুম্বকটিকে যখন আমি ম্যাগনেটিক পদার্থ বা চৌম্বক পদার্থের ওপর দিয়ে নিয়ে যাচ্ছি তখন চৌম্বক পদার্থগুলো চুম্বক দ্বারা আকর্ষিত হচ্ছে। এখানে কিন্তু চুম্বকটিকে আমি স্পর্শ করাইনি, তা সত্ত্বেও এই যে আকর্ষণ বলের প্রভাবে এরা এর সাথে অ্যাটাচ হয়ে গেল, একসাথে যে সংযুক্ত হয়ে গেল, সেটাই হলো স্পর্শহীন বল। আবার যদি আমি পাশের স্প্রিং ব্যালেন্সটার কথা ভাবি, এই স্প্রিং ব্যালেন্সের মধ্যে আমি কি করেছি, একটি ওজন ঝুলিয়ে দিয়েছি। বা তোমরা তো দেখেছো যে গাছের থেকে ফল সবসময় মাটিতেই পড়ে। এটা কেন হয়? অভিকর্ষ টানের ফলে হয়। এই অভিকর্ষ টান কার দ্বারা সংঘটিত হয়? পৃথিবী দ্বারা। এই পৃথিবীর অভিকর্ষ যে টানের ফলে বস্তুরা নিচের দিকে এসে পড়ে। তো পৃথিবী তো সরাসরি এদেরকে আমি যেটা বলতে চাইছি সংযোগ স্থাপন করতে পারে না, তাই তো? এই ধরনের বলগুলোকে আমরা বলে থাকি স্পর্শহীন বল। এবার এই যে সামনের ছবিটা রয়েছে এটাকে আমরা বলে থাকি স্প্রিং ব্যালেন্স। এই স্প্রিং ব্যালেন্সের সাহায্যে আমরা বস্তুর ওজনের পরিমাপ করি। ওজন বলতে কি বোঝায়? ওজন হচ্ছে ভর ইনটু অভিকর্ষজ ত্বরণ। ভর বলতে কি বুঝি? ভর হচ্ছে কোনো একটি পদার্থের মধ্যে মোট উপাদানের পরিমাণ, অর্থাৎ কোনো একটি বস্তুর মধ্যে কতটা উপাদান আছে সেটাই হচ্ছে তার ভর। এবার কোনো বস্তুকে, ওই বস্তুকে পৃথিবী যে অভিকর্ষজ টান দ্বারা নিজের দিকে আকর্ষণ করে সেটা হচ্ছে তার ওজন। তাহলে ওজন is equal to কি? মাস বা ভর ইনটু অভিকর্ষজ ত্বরণ। এবার তোমরা বাজারে যে ব্যালেন্সটা দেখতে পাও, যে তুলা যন্ত্রটা দেখতে পাও, সেটা দ্বারা বস্তুর ভর মাপি আর স্প্রিং ব্যালেন্সের সাহায্যে বস্তুর ওজন মাপা হয়। কেমন? দেখো এখানে যে ডান দিকে যে স্প্রিং ব্যালেন্সটা রয়েছে, সেই প্রথমে ওই স্প্রিং ব্যালেন্সে কোনো বস্তুকে আমরা ঝুলিয়ে দিইনি, কাঁটাটি দশ দাগের কাছাকাছি রয়েছে। এবার যখন একটি পাথরকে ঝুলিয়ে দিলাম তখন যে কাঁটাটি একশো দাগকে ছুলো, অর্থাৎ বস্তুর ওজন আমরা এই স্প্রিং ব্যালেন্সের সাহায্যে এইভাবে নির্ণয় করতে পারি। এবার আসি ঘর্ষণ বলে। আমরা একটা ছবি দেখতে পাচ্ছি নিচে, দেখো একটা বলকে গড়িয়ে দেওয়া হয়েছে। সেই বলটিকে গড়িয়ে দেওয়ার কারণে বলটি সামনে কিছু দূর অব্দি গেল, তারপরে সেটি স্থির হয়ে গেল। আমরা যখন বল পড়েছিলাম তখন আমরা বলেছিলাম যে বল দিয়ে আমরা কোনো স্থির বস্তুকে সচল করতে পারি বা কোনো সচল বস্তুকে স্থির অবস্থায় আনতে পারি। আমি তো অন্যদিকে কোনো বল প্রয়োগই করিনি, তাই না? তা সত্ত্বেও বলটি যে থেমে গেল সেটির কারণ হলো এই ঘর্ষণ বল। যখন কোনো একটি বস্তুকে অপর কোনো একটি বস্তুর ওপর দিয়ে এভাবে চালনা করা হয় তখন ওই দ্বিতীয় বস্তুটি প্রথম বস্তুটির উপরে একটি বিপরীতমুখী বল প্রয়োগ করে, যে বল প্রয়োগের জন্য এই বস্তুটি একসময় থেমে যায়। কেমন? যেমন দেখো, এই যখন আমরা সাইকেল চালাই তখন আমাদের এই ঘর্ষণ বল কাজ করে, বা ধরো যদি আমরা দুটো হাতের তালুকে একসাথে ঘষি তখন দেখব যে হাতের তালু দুটো আগের তুলনায় গরম হয়ে গেছে। এটাই হচ্ছে ঘর্ষণ বল। ঘর্ষণ বল সম্পর্কে আমাদের কয়েকটা তথ্য মনে রাখতে হবে। যেমন ঘর্ষণ বলের ফলে কি হয়, কোনো বস্তু বাধাপ্রাপ্ত হয়, তার গতির দিকে, তার চলার পথে এই ঘর্ষণ বল বাধা দেয়। আর কি মনে রাখবো, এটি একটি বিপরীতমুখী বল, অর্থাৎ বস্তু যেদিকে যেতে চাইছে ঘর্ষণ বল তার বিপরীতে কাজ করে। তিন নম্বর হচ্ছে ঘর্ষণ বলের ফলে তাপের উদ্ভব হতে পারে। ঘর্ষণ বল যদি মসৃণ তলের ঘর্ষণ বল আর এবড়ো খেবড়ো পথের ঘর্ষণ বলের মধ্যে যদি তুলনা করা হয় তাহলে মসৃণ পথের ঘর্ষণ বল কম হয়। অর্থাৎ সাইকেল চালিয়ে তুমি যদি এমনি রাস্তার উপর দিয়ে হাঁটো, মানে অপেক্ষাকৃত মসৃণ রাস্তার উপর দিয়ে হাঁটো, আর যদি পাথর রাখা পথের উপর দিয়ে হাঁটো, তাহলে তোমার কষ্ট কোথায় বেশি হবে? যেখানে এবড়ো খেবড়ো পথ, যেখানে পাথর নুড়ি ইত্যাদি রয়েছে সেখানে, অর্থাৎ সেখানে ঘর্ষণ বলের পরিমাণটা অনেকটাই বেশি। ঘর্ষণ বল নির্ভর করে বস্তুর ভরের উপর, যদি ভর বেশি হয় তাহলে ঘর্ষণ বলের পরিমাণও বেশি হয়। ঘর্ষণ বল বস্তুর ক্ষয়ের জন্য দায়ী, অর্থাৎ বারবার ঘষা লেগে বস্তুটি ক্ষয়ে যেতে পারে। এই কটি তথ্য ঘর্ষণ বলের ক্ষেত্রে আমরা মনে রাখবো। তাহলে কি ঘর্ষণ বলের শুধুই অসুবিধা, কিছু সুবিধা কি পাওয়া যায় ঘর্ষণ বল থেকে? পাওয়া যায়। যেমন যখন আমরা হাঁটি তখন এই ঘর্ষণ বলের জন্যেই আমরা পড়ে যাই না, অর্থাৎ খুব বেশি মসৃণ তলের উপর দিয়ে যদি আমি হাঁটতে চাই, আমি কি হাঁটতে পারবো? না, আমি কিন্তু পড়ে যাব। বা যখন লেখার সময় ঘর্ষণ বলের জন্যেই কলম দিয়ে বা পেন্সিল দিয়ে আমি খাতার উপরে আঁকতে পারি, লিখতে পারি, বা ইরেজার দিয়ে পেন্সিলের দাগ মুছতে পারি। গাড়ি যখন চলে তখন যে ব্রেক কষে আমরা নিজেদেরকে সুরক্ষিত রাখি, সেটা কিন্তু এই ঘর্ষণ বলের জন্যই। এই হলো আমাদের আজকের অংশ বল এবং শক্তির প্রাথমিক ধারণা, যার বল অংশটুকু আজকে আমরা আলোচনা করলাম। আমাদের দ্বিতীয় পর্বে আমাদের আলোচ্য বিষয় হবে শক্তি। আজ এই অবধি, নমস্কার।